এই মুহূর্তে দায়িত্বশীল প্রশাসন নেই। বিভিন্ন জায়গায় যে এখন অগ্নিসংযোগ করা হচ্ছে, এইটা কিন্তু আন্দোলনের যে গণতান্ত্রিক চরিত্র তার একেবারে অনুরূপ নয়। আন্দোলনে যেহেতু যেগুলো বহুদলীয়, বহু শ্রেণীর, বহু গোষ্ঠীর আন্দোলন, সেখানে নেতৃত্বের জন্য তো একটা প্রতিযোগিতা থাকবেই। প্রত্যেক আন্দোলন তার নিজের বৈধতা নিজেই তো উৎপাদন করে। আসলে আমাদের সংবিধানের মূল ভিত্তি হচ্ছে উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধ। মানুষের মূল আকাঙ্ক্ষা ছিল সামাজিক সাম্য, কিন্তু উন্নয়নের নামে গত পঞ্চাশ বছরে যা হয়েছে, শুধু হাসিনার পনেরো বছরে নয়, আগের বছরও সেটাকে বলা হতো অসাম্যের রাজনীতি। গোষ্ঠীগতভাবে সমাজে উত্তরাধিকার প্রথা চালু করা যাবে না।
ছাত্ররা, আন্দোলনকারীরা, প্রতিবাদীরা তারা কোন দিকে যাবেন, তাদের রূপরেখাটা কি হবে?
হ্যাঁ, আমাদের এখানে এখনো সবকিছুই স্পষ্ট হয়ে দাঁড়া বেঁধে ওঠে নাই। ছাত্রদের তো প্রথম দাবি ছিল যে তথাকথিত সরকারি চাকরিতে রিজার্ভেশন বলেন, যেটা আপনারা এখানে কোটা বলে, সেটার সংস্কার। সেখান থেকে এটা নয় দফা দাবি ক্রমে এক দফায় পরিণত হলো। সেইটাই হচ্ছে প্রাথমিক সাফল্য। এখন দেশকে পুনর্গঠন করা, গত পনেরো বছরের এক নায়কীয় শাসনের ফলে যে সমস্ত সমস্যা বিক্ষোভ দেখা দিয়েছে, সেটার একটা তাৎক্ষণিক বহিঃপ্রকাশ এখন হচ্ছে, যার মধ্যে কিছুটা আশঙ্কার দিকও আছে যে অনেক ঐতিহাসিক স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে জনগণের জন্য, অথবা দেখা যাচ্ছে এখানে বিভিন্ন বাসা বাড়িতে যাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ আছে তাদের তো ঘর বাড়িতে আগুন দেওয়া হচ্ছেই। প্রশাসনের যে কেন্দ্র যেগুলো থানা, সেখানেও কোথাও কোথাও আগুন দেওয়া হচ্ছে, ঢাকা শহরে অন্তত, অন্য অন্য জায়গায়ও দেখা যাচ্ছে এই ভাঙচুর এবং বিপর্যয়। এবং আরো দুঃখের বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ধর্ম সম্প্রদায় ধরে কেউ কেউ দাঙ্গা বাঁধাবার চেষ্টাও করছেন। এইটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক দিক। এটা আন্দোলনের মূল চরিত্রের সাথে বিশ্বাসঘাতকতা বললে খুব বেশি বলা হয় না, এটা বোঝা দরকার। তরুণ ছাত্ররা বারবার বলছেন আমাদের দেশে সংখ্যা গুরু সংখ্যা লঘু এই বোধ যেন না থাকে, সবাই সমান প্রোটেকশন পাবে। কোটা বিরোধী আন্দোলনের মূলনীতি ছিল মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ, একমাত্র অনগ্রসর জনগোষ্ঠীর জন্যই কিছু কিছু রিজার্ভেশন বা কোটা থাকতে পারে। কিন্তু এখানে মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি, এমনকি তাদের নাতি নাতনিদের জন্য যে সংরক্ষিত শতকরা তিরিশ ভাগ কোটা রাখা হয়েছিল, সেটা ছিল বিক্ষোভের একটা বহিঃপ্রকাশ। তাতে অনেক আছে, যেমন সবচেয়ে বড় বিক্ষোভ হচ্ছে জনগণের মধ্যে অর্থনৈতিক দুর্গতি, বিশেষ করে বেকারত্ব। তার আরেকটা বহিঃপ্রকাশ হচ্ছে রাজনৈতিক বহিঃপ্রকাশ, একই ঘটনা, যে মানুষকে ভোটাধিকার বঞ্চিত করে একটা কৌশলগতভাবে নির্বাচনবিহীন সরকার গঠন করা, যেটা গণতন্ত্রের মূল ভিত্তি, জনগণের ইচ্ছাই হচ্ছে সার্বভৌমত্বের ভিত্তি, সেটাকে অস্বীকার করা। আমার মনে হচ্ছে অনেকগুলো সমস্যা একসাথে এসছে। তো এখন তরুণ ছাত্রছাত্রী যারা, যাদের সমন্বয়কের সংখ্যা এখন প্রায় শখানেকেরও বেশি, তাদের মধ্যে বিভিন্ন মতের লোক স্বাভাবিকভাবেই থাকবে, তারা তরুণ, তারা যে দিক নির্দেশনা দিয়েছে সেটা হচ্ছে কি করে এই জগদ্দল পাথর থেকে মুক্তি লাভ করা যায়। কিন্তু সেটা তো প্রথম পদক্ষেপ মাত্র। পরবর্তী পদক্ষেপগুলো দেখার জন্য আমরা আছি। এখন অনেক রকমের গোষ্ঠী আছেন যারা নিজ নিজ সুবিধা অর্জনের জন্য ছাত্র ছাত্রীদের উপরে প্রভাব বিস্তার করতে চাইবেন এবং তাদেরকে সুপথগামী না করে বিপদগামীও করতে পারেন। আমাদের এটা এখন দেখার বিষয়, এই মুহূর্তে সবকিছু পরিষ্কার নয়। এক অর্থে এই মুহূর্তে দায়িত্বশীল প্রশাসন নেই, শুধু সামরিক বাহিনী কোন রকমে আগলে রেখেছেন কতগুলো স্থাপনা, কিন্তু বিভিন্ন জায়গায় যে এখন অগ্নিসংযোগ করা হচ্ছে, এইটা কিন্তু আন্দোলনের যে গণতান্ত্রিক চরিত্র তার একেবারে অনুরূপ নয়, একটু ভিন্ন রকম। আমার একটু মানে দুঃখের বিষয়।
তা আন্দোলনটা কি হাইজ্যাক হয়ে যাচ্ছে এই ধরনের আশঙ্কা আপনি করছেন?
না, আমি সেটা করছি না।
আন্দোলনটা
আন্দোলনে যেহেতু যেগুলো বহুদলীয়, বহু শ্রেণীর, বহু গোষ্ঠীর আন্দোলন, সেখানে নেতৃত্বের জন্য তো একটা প্রতিযোগিতা থাকবেই। এবং যে অসীম সাহস এবং বীরত্ব দেখিয়ে যে সমস্ত ছাত্র নেতারা এই আন্দোলনে সামিল হয়েছেন, এর মধ্যে এদের বয়স হচ্ছে কম, পঁচিশের নিচে বেশিরভাগের, এবং এর মধ্যে নারী পুরুষ উভয়ের প্রাধান্য আছে, এর মধ্যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার প্রতিনিধিত্ব আছে। কিন্তু তারপরেও কোনো কোনো গোষ্ঠী তো সংঘবদ্ধ। এখানে আন্দোলনের শেষে যেগুলো সংগঠিত রাজনৈতিক দল, বিএনপি এবং জামাত ইসলাম, যে জামাত ইসলামকে মাত্র কিছুদিন আগে হাসিনা সরকার মানে আইনগতভাবে নিষিদ্ধ করার চেষ্টা করেছেন, স্বাভাবিকভাবেই তারা তাদের ক্রোধ এবং তাদের পদ্ধতিগুলো প্রয়োগ করবেন। সেইটাই বলছি, হাইজ্যাক হয়ে যাওয়ার কথাটা বলা হয়তো এখন একটু যাকে বলে টু আর্লি, কিন্তু বিভিন্ন শক্তি আছে। মনে হয় আমাদের একটা প্রশাসনে এই যে বলা হয় একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন, এটা প্রথম পদক্ষেপ। এখনো সংসদ বিলুপ্ত করা হয় নাই, এখনো অনেকগুলো অমীমাংসিত বিষয় আছে, এই আর কি।
অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারটি কেমন দেখতে হবে, তাতে কাদের প্রতিনিধিত্ব থাকা জরুরি বলে আপনি মনে করছেন?
আমরা প্রত্যেক আন্দোলন তার নিজের বৈধতা নিজেই তো উৎপাদন করে। মানে অনেকে পুরনো সংবিধানের দোহাই দেবেন, আসলে আমাদের সংবিধানের মূল ভিত্তি হচ্ছে উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধ। আমি আরো একটু বাড়িয়ে বলবো, এটা ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য থেকেও আমরা মুক্তিযুদ্ধের প্রেরণা সংগ্রহ করেছি। উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর সনের যে বাংলাদেশের প্রাদেশিক অবস্থান পাকিস্তানের ভিতরে, তা থেকেও আমরা অনেক অনুপ্রেরণা নিয়েছি, যেমন ভাষা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ। এগুলি অবলম্বন করে বলবো, মানুষের মূল আকাঙ্ক্ষা ছিল সামাজিক সাম্য, কিন্তু উন্নয়নের নামে গত পঞ্চাশ বছরে যা হয়েছে, শুধু হাসিনার পনেরো বছরে নয়, আগের বছরও সেটাকে বলা হতো অসাম্যের রাজনীতি। এবং আরেকটা হচ্ছে মানবিক মর্যাদাকে খুব ভুলুণ্ঠিত করা হয়েছে। গোষ্ঠীগতভাবে সমাজে উত্তরাধিকার প্রথা চালু করা যাবে না, এটা নাম প্রজাতন্ত্র হলেও কার্যক্ষেত্রে রাজতন্ত্রে পরিণত হয়েছিল। দুর্ভাগ্যের বিষয় যে হ্যাঁ, এটা যে ফ্রান্সের বিপ্লবের সময় যেমন দুটো গোষ্ঠী ছিল, বুরবোঁ এবং অরলিয়ানিস্ট গোষ্ঠী, বাংলাদেশেও সেরকম হয়েছে।
সেখান থেকে মুক্তি চাই।
একটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের বংশ, আর একটা হলো জিয়াউর রহমানের বংশ। এই দ্বিধা বিভক্তি বাংলাদেশের রাজনীতিকে দুই পারিবারিক ঐতিহ্যের মধ্যে বিভক্ত করে রেখেছে, দুই ফ্যামিলি একই। কিন্তু এটা তো রাজতন্ত্রের লক্ষণ। গণতন্ত্রের লক্ষণ হবে জনগণের সাথে যার সম্পৃক্ততা আছে এবং জনগণের সমর্থন যে ধন্য, তিনি নেতৃত্ব দেবেন, তারাই নেতৃত্ব দেবেন। আমরা আশা করি সেই নতুন অধ্যায় আমরা এখন খোলার চেষ্টা করতে পারবো। প্রতিবেশী হিসেবে নয়, বন্ধু হিসেবে এখানে ভারতবর্ষের একটা দায়িত্ব আছে যে অনেক সময় গত, আমি শুধু এক বাক্য বলেই শেষ করছি, গত পনেরো বছরে মানে তার বেশিরভাগ সময় মোদী সরকার এই বাংলাদেশের এই ভাগ্য বিপর্যয়ে একটা উল্লেখযোগ্য অবদান রেখেছে। আমি মনে করি ভারতবর্ষের জনগণকেও এটা উপলব্ধি করতে হবে, ভারতবর্ষের জনগণ আর বাংলাদেশের জনগণ বন্ধুত্ব সম্পর্কে সম্পর্কিত। বাংলাদেশে নিশ্চয়ই এখন একত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারতীয় গণতন্ত্র আমরা বলবো যে একটা ষড়যন্ত্রমূলক সম্পর্ক স্থাপন করবে, এটা সঠিক নয়। এটা আমাদের উভয় দেশের জনগণের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। আশা করি অদূর ভবিষ্যতে সেটাও আমরা মেরামত করে নিতে পারবো। এটা নির্ভর করে ভারতের গণতন্ত্রের উপর এবং এটা নির্ভর করে বাংলাদেশের গণতন্ত্রের উপর।
আমরা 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 প্রতিবেশী, আমরা প্রতিবেশী,
কোন রাজতন্ত্র আমরা চাই না।
আমরা প্রতিবেশী, আমরা।